Hello guys, welcome to my channel. সবাইকে Priya shorts চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি নতুন দিনে তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি ব্লগটা একটু শুরু করেছি বেলা থেকে, আর এখন সকাল সকাল একটু লস্যি বানিয়ে নিচ্ছি। লস্যি বানাচ্ছি, তো দেখো তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না। আশা করি সবার খুব ভালো লাগবে। শেষ পর্যন্ত সবাই আমার সাথে থাকবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো তোমাদেরকে দেখাই কি করছি আমি।
গরম যা পড়েছে লস্যি খেতেই হবে, তার কারণ বুঝতেই তো পারছো গরমের যা পরিস্থিতি। বৃষ্টি হচ্ছে কিন্তু ভ্যাপসা একটা গরম রয়েছে না, তাই এই গরমে একটু লস্যি খাবো, তাই জন্য একটু লস্যি বানিয়ে নিচ্ছি। দারুণ লাগে খেতে আমার, কার কার ভালো লাগে বলো।
তো দেখো লস্যিটা তৈরি হয়ে গেছে, মানে তৈরি করে নিয়েছি। এবার একটু জাস্ট মানে খাওয়ার আগে যে রেডিটা সেটাই করেছি। তো তোমরা দেখো, আর যা গরম পড়েছে সত্যি কথা, লস্যি তো খেতেই হবে, মানে আরামদায়ক। কার কার ভালো লাগে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো লাগে খেতে, গরমে তো ঠান্ডা ঠান্ডা জিনিস তো ভালোই লাগবে বলো। এই দেখো এক হাঁড়ি করে নিয়েছি, যেহেতু সবাই মিলে খাবো। খুব সুন্দর করেছি কিন্তু,
দারুণ টেস্ট, খুব সুন্দর হয়েছে।
তারপর দেখো চলে এলাম রান্নার কাজে। তো মা বললো একটু শাক ভাজাটা বানিয়ে দিতে, তো সেই জন্য শাক ভাজাটা আমি করে দিচ্ছি। তো দেখো এটা হচ্ছে কলমি শাকের ভাজা। কলমি শাকের ভাজা যে কোনো শাক তো ভালোই লাগে খেতে, আর আমি হচ্ছে কলমি শাকের ভাজা করে নিচ্ছি। তারপর দেখো আমি রেডি হয়ে চলে গেলাম, চলে গেলাম না চলে যাচ্ছি এখন। তো কোথায় যাচ্ছি তোমাদের সাথে সবটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি এখন যাচ্ছি ভালোবাসা রক্ষা করতে, মানে ভালোবেসে যদি কেউ ডাকে সেটা রক্ষা করতে হয়। তো চলো এখন আমি চলে যাচ্ছি মিষ্টির দোকানে। এই মিষ্টির দোকানে চলে এলাম, দেখতেই পাচ্ছ অনেক মিষ্টি এখানে। যদিও আমি মিষ্টি খেতে খুব একটা ভালোবাসি না, কিন্তু কারোর বাড়িতে যাওয়ার জন্য তো মিষ্টি লাগেই, তাই না বলো? তো আমি এখন নিয়ে নিলাম মিষ্টি। মিষ্টিটা নিয়ে চলছি এবার রাস্তায় আমার মতন করে আমি। আর ফাঁকা রাস্তা যেহেতু দুপুরবেলা বাজে। তো চলো এখন চলে এসেছি যার বাড়িতে আসার কথা, ফাইনালি পৌঁছে গেছি। তো দেখো চলে যাচ্ছি।
একদম ওপরে। তো দেখো দরজা খুলছে আমি এসছি বলে, আর দিদি আমার জন্য অপেক্ষায় রয়েছে। তো দিদি আমার অপেক্ষা করছে কখন আসবো আমি, কখন আসবো আমি। এটা সম্পর্কে আমার দিদা হয়, কিন্তু আমি দিদি বলি। তো দেখো দিদি আনন্দ হয়েছে আমি গেছি, বলছে চলে এসেছিস, ভালো করেছিস। আর দিদি ডেকেছিল আমাকে, খুব ভালোবেসে অনেক দিন থেকে ডাকছিল, যার কারণে ভালোবাসায় ডাকলে কেউ অবশ্যই তো ভালো লাগে না, তাই না বলো? তো ভালোবেসে আমিও চলে গেলাম নেমন্তন্ন রক্ষা করতে। তো দেখো দিদির ঘরটা খুব সুন্দর, একা থাকে, গোছানো গাছানো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, দিদি একাই থাকে। তো তাই জন্য আমাকে ডাকছিল, তো আমিও চলে গেলাম দিদির সাথে আড্ডা দিতে।
এই দেখো এটা দিদার বাগান, কত সুন্দর।
সিম হয়, বেগুন হয়, পটল হয়, সব হয়।
এখানে সব ফুলের গাছ দেখতে পাচ্ছ। আর এই যে এদিকে সব ফুলের গাছ, এখানে টমেটো গাছ আছে, লেবু গাছ আছে, এই যে এখানে দেখো বেগুন গাছ।
ছাদে যাবি? পুঁই শাক।
ছাদ থেকে সব দেখাচ্ছি তোমাদেরকে। আর এই যে নিচে রাস্তা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর।
তারপর দেখো দিদিদের একদম খোলা ছাদের উপরে আমি উঠে গেছি, আর ভিউটা দেখো জাস্ট ওয়াও। এটাই হচ্ছে কলকাতা, খুব সুন্দর লাগছে দেখতে। মনের অন্তরালে একা একা সময় কাটাচ্ছি, বেশ ভালোই তো লাগছে। আর ওয়েদারটা খুব সুন্দরই ছিল। আর দেখো দিদিদের ছাদের ওপরে এখানে লাউ গাছ, এখানে সিম গাছ, এখানে লঙ্কা চারা দিয়ে লঙ্কা চারা বুনেছে, আর এখানে রয়েছে পুঁই গাছ, অনেক রকমের গাছ লাগিয়েছে দিদিরা।
দারুণ হাওয়া, খুব সুন্দর লাগছে। আর ওদিকে ভিউটা দেখো জাস্ট ওয়াও, মানে এত সুন্দর লাগছে, আকাশটা খুব সুন্দর লাগে, চুলগুলো উড়ে পালাবে সবাই, খুব সুন্দর লাগছে। কোন সিঁড়ি দিয়ে উঠেছি দেখো তোমরা, এই এখন এটা দিয়ে নামবো নিচে।
তারপর দেখো আমি আর দিদি দুজনে বসে পড়েছি খাবার খেতে দুপুরবেলা। এখানে রয়েছে পাট শাক ভাজা, এখানে রয়েছে শুক্তো, আর রয়েছে ডিমের ঝোল। তো দিদি আর আমি এখন দুজনেই খেতে বসছি, দুজন মিলে এখন খেয়ে নেবো। আর গল্প তো চলছেই আমাদের। দিদি এখন আমাকে সব রেডি করে দিচ্ছে, দিদি সব বেড়ে দিচ্ছে খাবার দাবার।
তো ফাইনালি খেতে বসে পড়েছি, এখন খাচ্ছি। এই দেখো, এই দেখো এখন ঘুম থেকে উঠে পড়েছি, দিয়ে এই যে দেখো জানলার পাশে বসে এখন আমি হাওয়া খাচ্ছি। আর এইদিকে চলছে টিভি, আর এইদিকে রয়েছে এই যে দিদা ঘুম থেকে উঠে পড়েছে, এখন আমাকে জামা কাপড় দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ।
বসে আছি জানলা দিয়ে, দেখো। এই দেখো সন্ধ্যায় আবার ঘুম থেকে উঠে দিদি আমাদের জন্য চা করেছে, চা বিস্কুট আর নাস্তা। তো নিজের থেকে সব কিছুই করছে। আর দেখো আমি তো চা খাই না, কিন্তু বলছে খা। দিয়ে এবার যেহেতু করে নিয়েছে খেতে তো হবেই। দুজনে মিলে এখন চা খাচ্ছি আর গল্প করছি। বলছে খা তুই, সব কিছু খেতে হবে, এরকম একটা জোর জবরদস্তি। তো এখন খাচ্ছি আর দুজনে মিলে কত গল্প করছি। তো দেখো গল্প আর শেষই আর হয় না। দিয়ে দেখো ফাইনালি আমি আমার বাড়ি চলে এসেছি। ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে, সবাইটা ভালো থেকো।